খুব ভালো ব্যবহার করছেন, কেউ সমস্যা তৈরি করছে না, বরং আগ্রহ।
এটা কি দেখাচ্ছি বলুন তো? বা কারা এসেছে এলাকায়, কারা ঢুকেছে জানেন না তো? SIR হচ্ছে, আর বাড়ি বাড়ি এলাকার মানুষের দরজায় পৌঁছে যাচ্ছে কারা বলুন তো? বিএলওরা। এবং এলাকার মানুষকে তিনারা সঠিক পথ দেখিয়ে দিচ্ছেন এবং এলাকার মানুষকে বিভ্রান্তিতে একদমই পড়তে বারণ করছেন। তিনাদিকে ফরম দিচ্ছেন এবং তিনাদের সঙ্গে কথা বলছেন। হ্যাঁ, সেমনই চিত্র কিন্তু আমাদের প্রতিনিধি তুলে ধরলো। কোথাকারে তা একবার দেখে নিয়ে যায়।
রাজ্য জুড়েই শুরু হয়েছে SIR অভিযান। সেই কর্মযজ্ঞে এবার সক্রিয় ভূমিকা নিয়েছেন কেশপুরের মাঠ পর্যায়ের কর্মীরা। গ্রামে গ্রামে বিএলও ও বিএলএরা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ঘুরে ঘুরে ভোটার তালিকার যাচাই বাছাই, ফর্ম বিতরণ ও তথ্য সংগ্রহের কাজ চালাচ্ছেন। ধনডাঙ্গা গ্রামের একশো আটাত্তর নম্বর বুথের বিএলও মমতা খাতুন জানালেন মাঠ পর্যায়ের অভিজ্ঞতার কথা। এখানকার মানুষজন অনেক সহযোগিতা করছেন, বাড়ি বাড়ি যাচ্ছি, সবাই খুব ভালো ব্যবহার করছেন, কেউ সমস্যা তৈরি করছে না, বরং আগ্রহ দেখাচ্ছেন। অনেকে বলছেন আমারটা আগে খুঁজে দিন। আমি ভোটারদের হাতে ফর্ম ও নির্দেশিকা তুলে দিচ্ছি, কাজটা করতে বেশ আনন্দ লাগছে। একই সঙ্গে বিএলএদের পক্ষ থেকেও আশাবাদী বার্তা এসেছে। একজন বুথ লেভেল এজেন্ট বলেন, যাদের ফর্ম দেওয়া হয়েছে সবার নামই তালিকায় আছে, আমাদের বুথে কোনো বিতর্ক বা বিভ্রান্তির আশঙ্কা নেই। আমরা নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছি, যাতে সাধারণ মানুষ কোনো সমস্যায় না পড়েন। তবে কিছু ব্যক্তিগত জটিলতার ঘটনা সামনে এসেছে। ধর্নাঘাটা গ্রামের বাসিন্দা শেখ আসরিফ উদ্দিন জানিয়েছেন, তার বৌমা তসলিমা খাতুনের নাম ভোটার তালিকায় নেই। তিনি বলেন, বৌমার বাবার বাড়ি দুগেজা গ্রামে, ওখানে ভোটার কার্ড আছে কিন্তু নামটা লিস্টে নেই। এখন ওখান থেকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, প্রয়োজনীয় কাগজপত্র ফর্ম পূরণ করলে এই ধরনের সমস্যা সহজেই মেটানো যাবে। মোটের উপর কেশপুরের গ্রামাঞ্চলে দেখা যাচ্ছে এক অন্যরকম চিত্র। ভোটার তালিকা সংশোধন শুধু প্রশাসনিক কাজ নয়, গ্রামীণ মানুষদের অংশগ্রহণ ও সচেতনতার এক উৎসব।
বুঝতে পারছেন? এই দুটো দুটো কপি ফর্ম আছে, এক এক ব্যক্তি দুজন করে ফর্ম। একটা ফর্ম আপনারা।
এখন তো ফর্ম দিচ্ছে ভোটার কার্ড ধরে, লিস্ট দু হাজার পঁচিশের লিস্ট ধরে ফর্ম দিচ্ছে। যখন জমা নেবে সেসব ডকুমেন্টস সে দেখবে তখন, এখন তো দেখার কোনো প্রয়োজন নাই।
এই যে ভোটের আগে SIR, সেটা আহ, কি প্রয়োজন ছিল আপনারা মনে করছেন?
হ্যাঁ, প্রয়োজন এইভাবে ছিল না যে দু হাজার দু সালের লিস্ট ধরে এইভাবে ছিল না। ধরুন দু হাজার চোদ্দো পনেরো লিস্ট ধরে যদি করতো মানুষের সুবিধা হতো। এতে করে অনেক মানুষই বেপাকে পড়বে। তবে আমাদের গ্রাম অঞ্চলে আশা করি কিছু হবে না, গ্রাম অঞ্চলে তো বিদেশি লোক নাই।
আপনার পরিবারে যতজন রয়েছে প্রত্যেকেরই কি ফর্ম পাওয়া গেছে এখন পর্যন্ত?
হ্যাঁ, প্রত্যেকেরই ফর্ম পাওয়া গেছে।
আপনার নাম?
শেখ আক্তার আলী।
বুথ নাম্বার একশো আটাত্তর নম্বর বুথে আমি কাজ করছি, ধন্ডাকাটা গ্রাম। এখানে সবাই আমাকে অনেক বিভিন্ন রকম দিক থেকে সাহায্য করছে, এখানে কোনো অসুবিধা নাই, এখানে সবাই আমাকে সাহায্য করছে। আমার এখানে কাজ করতে খুব ভালো লাগছে।
কোনো ধরনের কি আহ, সমস্যা তৈরি হয়েছে, যেটা ধরুন এখানে ভোটার লিস্টে নাম নেই বা এই ধরনের কিছু?
না না, সে এমন কিছু সমস্যা হয়নি।
এখনো পর্যন্ত পাননি?
না, এখন পর্যন্ত পাননি।
বাড়ি বাড়ি গিয়ে কি বলছেন ভোটারদেরকে?
বাড়ি বাড়ি গিয়ে কিছুই বলছে না, মানে মানে বাড়ির লোক, মানে বাড়ি বাড়ি যে সার্ভে করছি, বাড়ির যে ক্যান্ডিডেট তারা আমাকে আমার সাথে সবাই ভালো ব্যবহার করছে। আমি আসছি চার তারিখে, আজ থেকে স্টার্ট, নির্বাচন কমিশনের অর্ডার। আমরা আজ থেকেই বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছি। করলাম যে এসআইআর, তারা আমার থেকেও আগে সব জেনে গেছে, আগে সবাই খুব উৎসাহ যোগাচ্ছে যে আমার আমারটা আগে খুঁজে দিন, আমারটা আগে খুঁজে দিন, সবাই বলছে। আমার কোনো অসুবিধা হচ্ছে না।
কি কি দিচ্ছেন ওদেরকে?
ওদেরকে হচ্ছে গাইডলাইন যেটা সেটা দিচ্ছি, ফর্ম দিচ্ছি এক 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 ক্যান্ডিডেটের, হ্যাঁ দুটো করে ইনোমিনেশন যেটা ফর্ম সেটা দুটো করে কপি আমি দিচ্ছি তাদেরকে।
কতগুলো বাড়ি এখনো পর্যন্ত হয়েছে আপনার?
হ্যাঁ, দশ বারোটা হয়েছে।
নাম? আপনার নাম?
আমার নাম মমতা খাতুন।
ভাবে নির্দেশ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেই নির্দেশ মতো আমরা সবটা যেমন যাচাই করছি, বিএলও কী কী করছে সেটাও যেমন যাচাই করছি, সাধারণ মানুষ যাতে না কোনো সমস্যায় পড়ে সেদিকটাও লক্ষ্য রেখে সব দিক থেকে আমরা সহযোগিতা করছি তাদেরকে।
তুই কর, তুই কর, তুই কর, কর না কর।
অনেকের দেখা যাচ্ছে গ্রামের ক্ষেত্রে মানে অন্যর্থ বিয়ে হয়ে কোথায় আপনার গ্রামের মহিলা অন্যত্র বিয়ে হয়ে গেছে, সেখানে একটা কোথায় আপনাদের কাছে কল আসছে বা জিজ্ঞাসা?
হ্যাঁ, অনেকেই ফোন টোন করছে, তাদের ওই যে বাবার অংশ নাম্বার বা ক্রমিক নাম্বারটা তো চাই, তারা তো সেখানের এখন বাসিন্দা, সেখানের ভোটার, সেক্ষেত্রে তাদেরকে ওই নাম্বারটা দেওয়ার জন্য বা তার বাবার যে নামটা রয়েছে দু হাজার দুইয়ের লিস্টে, সেই লিস্টের যে অংশ নাম্বার, পার্ট নাম্বার, বাবার নাম, সেই সিরিয়ালটা দেওয়ার জন্য বা নেওয়ার জন্য তারা ফোন করছে, যোগাযোগ করছে। আমরা প্রত্যেককেই জেরক্স করে একটা করে কপি দিয়ে দিচ্ছি যাতে করে তাদেরও সুবিধা হয়।
দেখা যাচ্ছে আপনার এখানের মহিলা অন্যত্র গেছে, দু হাজার দুইয়ের নাম লিস্টে নাই, তাদের ক্ষেত্রে আপনাদের কি একটা?
এখনও পর্যন্ত এরকম কেউ আমাদের আমার গ্রামে আমাদের যে বুথটা আমরা করছি কাজ, এই বুথে এখনও পর্যন্ত এরকম নাম কারোর নেই। যদি আসে অবশ্যই যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তারও কাজ করে দেওয়া হবে।
কত নম্বর বুথ এটা?
এটা এটা একশো আটাত্তর নম্বর, ধনডাগরা।
কি নাম আপনার নাম?
আমার নাম শেখ মোজাফফর হোসেন,
কোন দলের প্রতিনিধি?
এআইটিসি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।